আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আমার কলিজার ভাই ও বোনেরা? আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সম্মুখে এমন একটি পাওয়ারফুল নকশা নিয়ে আমি হাজির হচ্ছি, যেটি মিস হবে না, 100% কার্যকারী। তবে পুরোটা ভিডিও দেখার জন্য আমি অনুরোধ করছি, যেহেতু জনপ্রিয়তা অর্জনের জন্য, ভালোবাসার জন্য, মহাব্বতের জন্য এবং প্রেমিক প্রেমিকার মনের ভিতরে একটা ভালোবাসা সৃষ্টি করি, তাদের মাধ্যমে একটি মিল মহাব্বত বন্ধন তৈরি করার জন্য এই আয়াতগুলা আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করছি। বন্ধুগণ, যদি পারেন একটি লাইক দিয়ে দিন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন এবং বন্ধু বান্ধবদের শেয়ার করে জানিয়ে দেন হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি আপনাদেরকে নকশাটা এত পাওয়ারফুল, এটা মিস হবে না, এটা আমি মুখে বললে হবে না, আপনারা করে তারপরে যাচাই করুন। ভালোবাসার জন্য করুন এবং জনপ্রিয়তা অর্জন করার জন্য করুন। যদি কোনো আপনি দেশের জন্য এবং আপনার ওয়ার্ডে, ইউনিয়নে, থানার জন্য কোনো কিছু করতে চাচ্ছেন, যে জনপ্রিয়তা অর্জন করে আপনি ওই জিনিসটা সাফল্যমণ্ডিত করতে চাচ্ছেন এবং আপনার নিজের আওতায় কবজায় নিয়ে আসতে চাচ্ছেন, সকল জনগণ আপনার পক্ষে থাকুক আপনি চান, তাহলে এটাই আপনি ব্যবহার করতে পারেন। যদি আপনি ভালোবাসা করে কোনো মেয়ের সাথে প্রেম প্রীতি করে রিলেশন করে যদি তাকে না পান, বা সে যদি অন্যদিকে চলে যায় বা অন্য কারোর সাথে যেতে চায়, আপনার দিকে না আসতে চায় এবং আপনার প্রতি তার অনুগত না থাকে, ভালোবাসার মহাব্বত, মিল মহাব্বত না থাকে, তাহলে আপনার জন্য এটা পারফেক্ট। সম্মানিত ভিউয়ার্স, এখানে নিয়ম দেওয়া আছে, এটা দেখে আপনারা করেন না, আমি বলতেছি তারপর আপনারা করেন, কারণ এই কাজটা এত সহজ আবার অত কঠিন, কারণ এটা অনুমতি লাগবে। আমি আপনাকে অনুমতি দেব, সেটি আপনি বৈধ কাজে ব্যবহার করতে পারবেন, অবৈধ কাজে করবেন না। তাহলে আপনার জিনিসটা সবচেয়ে থেকে আপনার কার্যকারী এবং আপনার ফলপ্রসূ হবে। সম্মানিত ভিউয়ার্স, জনপ্রিয়তা অর্জনের জন্য যে তদবিরখানা এনেছি আপনাদের জন্য, এটা জনপ্রিয়তা যদি আপনি মেম্বার ইলেকশন করেন বা চেয়ারম্যান ইলেকশন করেন অথবা এমপি ইলেকশন করেন বা যাই কিছু একটা ইলেকশন করেন বা যে কোনো একটা সমাজে কাজ করেন বা দেশের কাজ করেন বা জেলার কাজ করেন বা আপনার থানার কাজ করেন, ইউনিয়নের কাজ করেন, যদি আপনার জনপ্রিয়তা বেশি বেশি অর্জন করে আপনি সামনের দিকে এগোতে চান, ক্ষমতাবান হতে চান, বিত্তশালী হতে চান বা মানুষের প্রতি আপনার ভালোবাসা এতই ভারী বাড়বে, যে দেখে সেই আপনার কথা বলবে, যে আপনাকে দেখবে সেই আপনার অনুগত বাধ্য হবে, যে আপনাকে দেখবে সেই আপনার প্রতি ভালোবাসা, উদার মন দেখাবে এবং আপনার প্রতি এত জনপ্রিয়তা অর্জন হবে আপনি দেখে কল্পনা করতে পারবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, এই নকশাটা কিভাবে করবেন আমি আপনাদের নিয়মে বলছি, নিয়মটা শুনবেন ইনশাল্লাহ। এই নকশাটার সঙ্গে রাখলে মানুষের অন্তরে তাহার ভালোবাসা, মহব্বত সৃষ্টি হবে। এই নকশাটাকে নকশা ওয়াদুদ বলা হয়েছে। এই নকশাটা আমি এর আগেও আপনাদেরকে ভিডিওতে দিয়েছি, যারা বলছেন যে আমরা এটা বুঝি নাই, তো এটা আমি আপনাদেরকে লেখাটা পর্যন্ত দিয়ে দিচ্ছি, সূরা ওয়াদুদের নকশা।
এই নকশাটা যদি আপনার সাথে থাকে, তাহলে আপনি রাজা বাদশাহ, আপনি শক্তিশালী পুরুষ বা নারী, বা আপনি হিম্মতশালী, শক্তিশালী, পাওয়ারফুল, আপনি এত শক্তি থাকবে আপনার, এত জনপ্রিয়তা থাকবে, এত মানুষ আপনাকে দয়া, মায়া, মহাব্বত করবে, ভালোবাসা দেবে, এটা দেখে আপনি একেবারে তাজ্জব হয়ে যাবেন। যদি আপনার ভবিষ্যৎবাণী এরকম ধরনের কোনো কিছু ঘটে থাকে বা আপনার প্রয়োজন মনে করেন, তাহলে এটা আপনার সাথে রাখতে পারেন। এটা রাইখা তারপর এটা পরীক্ষা করতে পারবেন। পরীক্ষা করার পর দেখতে পারবেন যে এটার পাওয়ার কতটুকু। এটার পাওয়ার দেখে আপনি একেবারে তাজ্জব। কারণ এটা আমি বলি কেন তাজ্জব, এতবার বলা হয়েছে। এই নকশাটা ওয়াদুদের নকশা, এটা কিন্তু আপনার খামখেয়ালি করবেন না, এটাকে কোনো প্রকার অবৈধভাবে ব্যবহার করবেন না। এটা ভালোবাসা হালাল, স্ত্রী হালালভাবে যদি বিবাহ করে স্ত্রী রূপে দেখেন, তাহলে এটা আর্জেন্ট কাজ করবে। বিবাহ শাদী যদি করেন, তাহলে এটা করে বিবাহ শাদী করতে পারবেন এবং আপনি জনপ্রিয়তা অর্জন করে মানুষের সেবা করবেন, দেশের সেবা করবেন, মানুষের প্রতি আপনার ভালোবাসাটা এত মায়া মহাব্বত সৃষ্টি হবে, দেখে আপনি অনেক অনেক উপকৃত হবেন এবং অন্যদেরকেও এটা দেখার সুযোগ করে দিবেন। কারণ এই নকশা কিন্তু আমি আপনাদের দিচ্ছি, আপনারা যদি ঠিক মতো করতে পারেন, আপনারা যদি এটা ভালোবাসা এবং আপনার প্রেম প্রীতি, রিলেশন, ছেলে মেয়ে বা আপনার একটা নতুন মেয়ে পছন্দ করেছেন, যদি পছন্দের মেয়েটাকে আপনি চান যে আমি তাকে বিবাহ করব বা তার সাথে আমার প্রেম ভালোবাসা রিলেশন করব, মহাব্বত সৃষ্টি করব, এটা কিন্তু আপনাদের জন্য পারফেক্ট। এটার ওপরে আর কোনো জিনিস নেই। এটা আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করছি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাতে অ্যাক্টিভ থাকবেন, আরও নতুন নতুন ভিডিও দেখবেন। এখন কাজ নাই, ভবিষ্যতে লাগবে, তার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে যাব আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব।